সম্প্রতি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের ভয়ঙ্কর দুর্ঘটনার সাক্ষী পূর্ব বর্ধমান জেলার জামালপুরের বসন্তপুর গ্রামের ঘোষ পরিবার। এখনও চোখে মুখে আতঙ্ক, মৃত্যুর মুখ থেকে ফিরে আসার আতঙ্ক পিছু ছাড়ছে না ঘোষ পরিবারের সদস্যদের। জামালপুরের বসন্তপুর গ্রামের ঘোষ পরিবারের সদস্যরা গিয়েছিলেন ত্রিপুরা বেড়াতে এবং সেখান থেকেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে তারা বাড়ি ফেরার টিকিট করেন। আর তারপরেই ঘটে যায় সেই বিপর্যয়। কোনো ক্রমে মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন তারা। তাদের সঙ্গে দেখা করলেন জামালপুরের বিডিও পার্থ সারথী দে, জামালপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক নিতু সিং এবং তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ মেহমুদ খান। ঘোষ পরিবারের সদস্যা মৌসুমী ঘোষ, মাম্পি ঘোষের সঙ্গে কথা বলেছেন তারা। তাদের মুখ থেকে সেই ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা শুনলেন। পাশাপাশি তাদের শারীরিক এবং মানসিক অবস্থার খোঁজ খবর নেন বিডিও সহ অন্যান্য আধিকারিকরা। তাদের পাশে থাকার জন্য আশ্বস্তও করেছেন প্রশাসনিক আধিকারিকরা।
আমি উপরে বসে আছিলাম, তারপর বাইরে আমি ইতিমধ্যে চামচিকে খেয়েছিলাম। তারপর হঠাৎ করে দেখছি ট্রেনটা এত নড়াচড়া করলো কেন? তারপর মা তখন বাইরে বেরোলো, তখন দেখছি একটা মালগাড়ি ট্রেনের ওপরে। ট্রেনটা যখন ওইদিকে দ্রুত উল্টে গেল, তারপর ট্রেনের ওপরটা মালগাড়ির ওপর উঠে গেল। আর মা তো আর ট্রেনটা দুভাগ হয়ে গেল।
তোমার কোথাও লেগেছে? ভয় পেয়েছিলে?
হ্যাঁ,
তোমরা কোথা থেকে ফিরছিলে?
ট্রেনে আগরতলা থেকে।
দিয়ে কোথায় হয়েছে জানো সেটা ঘটনাটা?
কাঞ্চনজঙ্ঘায়।
কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে। আচ্ছা, দিয়ে তারপর এখন এখন তো বাড়িতে এসছো, কবে এসছো বাড়িতে?
এখন
কালকে।
রাত্রিবেলাতে?
এখনো এখনো মনের ভেতরে ছবিটা স্পষ্ট তো? মনে পড়ছে তখনকার? ভয় করছে?
আর ট্রেন কি যাবে? আর চাপবে ট্রেনে?
না,
কেন
ভয় লাগে ট্রেন যখন ওরকমই হয়ে যায় তখন।
ট্রেন আর চাপবে না? ভয় লাগছিল? কান্না করছিলে?
হ্যাঁ, দেখুন, ইনজিওর যেটা আছে ওনার নবদ্বীপে বাড়ি। ওনার ওই আমাদের এখানে যে অ্যাক্সিডেন্ট, যারা ওই গাড়িতে ছিলেন 8 জন ছিলেন, 4 জন আমাদের জামালপুর ব্লকে, বাদ বাকি অন্য জায়গায় ওরা বেড়াতে গিয়েছিল, ওদের রিলেটিভ।
কি রিলেটিভ?
তো সেখানে ওইখানে যে বাচ্চাটা আছে তার একটু ইনজিওর হয়েছে। আমাদের জামালপুর যে ব্লকে যারা ছিলেন ইনজিওর হয়নি, কিন্তু একটা আতঙ্ক কাজ করছে।
যেটা ট্রেনে আসতে গিয়ে যে দুর্ঘটনাটা ঘটেছে, সেইটা এখনও ছোট বাচ্চা আছে, ফ্যামিলি আছে, আতঙ্কে এখনও যেন গাড়ি দুলছে, সে আতঙ্কে আছে। তো বিডিও সাহেব আমাদের এবং ওসি ম্যাডাম, আমরা সবাই এখানে এসেছিলাম, দেখলাম এবং যথারীতি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে ওখানে পৌঁছেছেন, দেখছেন। আমরা প্রশাসন লেভেলে এসেছি, যদি কোনো সমস্যা সেরকম থাকে, সরকারিভাবে কোনো কিছু এ থাকলে আমার সেই জন্য অরিজিনালি দেখতে এলাম এবং পাশে আমরা আছি, কোনো সমস্যা হলে পাশে থাকব।
কতজন মিলে গেছিল এখান থেকে?
এনারা 8 জন গিয়েছিলেন, 4 জন হ্যাঁ ব্যাক করার পথেই এসেছে, ওখানে পুজো টুজো মাকে দিয়েছেন।
তারা ব্যাক করার পথই হয়েছে?
তো উপরওয়ালার কৃপায় ওনারা বেঁচে গেছেন, এটাই আমরা।
9 জন গিয়েছিল, একজন রয়ে গেছে।
একজন ওখানে রয়ে গেছেন, ওনার যে আমাদের এখানে বাড়ির যে ছেলে ওখানে আছে, বাদ বাকি ওরা 4 জন ওখানে, 4 জন এখানে।
সবাই কি সেফ জোনে আছে?
হ্যাঁ, আপাতত ওরা সেফ জোনে আছে, একটু আতঙ্ক থাকবে।
আপনারা আপনারা কি আজকে পরিদর্শনে আসলেন?
হ্যাঁ, আমরা একটু পরিদর্শনে এলাম, দেখলাম এবং আমরা সবসময় যে কোনো সমস্যা হলে পাশে চেষ্টা করি যাওয়ার। আশা করি ওনারা ভালো থাকুন, এই ভগবান আল্লাহর কাছে আমরা দোয়া চাই যে এই মুহূর্তে আমাদের জহর ব্লকের যে আজকে তারা ফিরে এসছেন, এটাই আমাদের কাছে সব থেকে ভালো। ওই জন্য আমরা এসে দেখা করতে এলাম।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।